তো বন্ধুরা, আজ আমরা খুবই গুরুত্বপূর্ণ একটা জিনিস নিয়ে কথা বলবো, ঠিক আছে? ঠিক আছে, কিভাবে নিজের স্ট্রেংথ, ইন্টারেস্ট আর উইকনেসকে খুঁজে বার করবে। মানে আমাদেরকে জীবনে উন্নতি করতে গেলে এই স্ট্রেংথ, ইন্টারেস্ট আর উইকনেসেস গুলো খুঁজে বার করতে হবে। কারণ তুমি যদি তোমার শক্তির স্ট্রেংথ মানে হচ্ছে শক্তির দিকগুলো, তুমি যদি তোমার শক্তির দিকগুলো না চিহ্নিতকরণ করতে পারো, তাহলে তুমি জীবনে কোনো দিনও উন্নতি করতে পারবে না। তুমি একটার পর একটা কোম্পানিতে কাজ করবে, ঠিক আছে, দূর এটা ভালো লাগছে না আমি এটা করবো, এটা ভালো লাগছে না আমি এটা করবো, ঠিক আছে, বা বিভিন্ন কোর্সে ভর্তি হবে। যেমন আইটিআই কোর্সে ভর্তি হচ্ছে তুমি, আইটিআই ভালো লাগছে না, মানে কমপ্লিট হওয়ার পর এটা ভালো লাগছে না, ঠিক আছে, আমি অ্যানিমেশনে ভর্তি হবো, সেখানে ভিপিএক্স, বিভিন্ন ধরনের গ্রাফিক ডিজাইন শিখবো। তারপরে ওটাও দেখবে ভালো লাগবে না, ওটা হয়তো কেউ হয়তো বলেছিল যে অ্যানিমেশনে ভর্তি হয়ে যা, এখান থেকে তোর ভালো চাকরি হবে, কিন্তু এটা হবে না। তোমার যতক্ষণ না তোমার শক্তির দিকটা খুঁজে বার করছো, মানে তুমি আসলেই কি করতে চাও বা তোমার শক্তির দিক কোনটা, তুমি কোন কাজগুলো ভালো করতে পারো, সেটা তোমাকে খুঁজে বার করতে হবে। এই জন্য তোমাকে চিন্তা ভাবনা একটু করতে হবে, একটু খাতায় লিখতে হবে। শুধু পড়াশোনা করলেই হবে না, পড়াশোনার পাশাপাশি তোমার চিন্তা ভাবনাগুলোকে লিখতে হবে। প্রত্যেকটা মানুষের একটা ইউনিক পার্সোনালিটি থাকে, নিজস্ব। প্রত্যেকটা মানুষের একটা ইউনিক পার্সোনালিটি থাকে, যে ও এটা করছে বলে ওরটা আমি কপি করবো, ভাই তুমি করতেই পারবে না। ও ওর নিজের মতো করে করছে, তুমি ওরটা দেখে কপি করতে যাবে না, তুমি তোমার নিজের মতো করে করো, তাহলে তুমি দেখবে পৃথিবীটা খুব সহজেই তোমার কাছে ধরা দেবে। তাই আমি বলছি যে নিজের স্ট্রেংথ, ইন্টারেস্ট আর উইকনেসেস গুলো খুঁজে বার করো। স্ট্রেংথ মানে হচ্ছে তোমার শক্তির দিকগুলো, মানে তুমি কোন কাজগুলো ভালো করতে পারো। অনেকে আছে গ্রাফিক ডিজাইন ভালো করতে পারে, ক্রিকেট ভালো খেলতে পারে, ফুটবল ভালো খেলতে পারে। এবার তুমি কোন জিনিসটা ভালো করতে পারো সেটা তোমাকে খুঁজে বার করতে হবে, ঠিক আছে? প্রত্যেকটা মানুষের কিন্তু একটা ইউনিক পার্সোনালিটি আছে। এরকম তুমি দেখবে তোমার অনেক শক্তিশালী দিক আছে, মানে স্ট্রেংথ, ওটাকে ইংরেজিতে বলে স্ট্রেংথ। তোমার এরকম অনেক শক্তিশালী দিক আছে, কিন্তু শক্তিশালী দিকগুলোকে চিহ্নিতকরণ এতটাও সহজ নয়, টাইম লাগবে। অনেকেই আছে যারা কম সময়ের মধ্যেই খুঁজে বার করতে পারবে, কারণ ওরা জানে, চিন্তা ভাবনা আগে থেকেই করে রেখেছে যে আমার স্ট্রেংথ কোনটা, উইকনেসেস কোনটা আর ইন্টারেস্ট কোনটা। তোমরা যারা চিন্তা ভাবনা করনি যে আমার কোনটা স্ট্রেংথ, আমার কোনটা উইকনেসেস বা আর কোনটা ইন্টারেস্ট তোমরা জানো না, তাহলে তোমাদের একটু সময় লাগতে পারে, ঠিক আছে? একটু চিন্তা ভাবনা করলেই ঠিক আছে, একটু মেডিটেশন করতে হবে, সারাদিন আমি কি কি কাজ করছি, কেন করছি, এইটা নিয়ে একটু চিন্তা ভাবনা করতে হবে। আজকে কি কি কাজ ভালো করলাম, কি কি কাজ পারলে ভালো করা যেত, তো এইসব চিন্তা ভাবনা তোমার করতে হবে, তবেই তোমার শক্তির দিকগুলো তুমি খুঁজে পাবে।
2 নম্বর হচ্ছে ইন্টারেস্ট। বিভিন্ন মানুষের বিভিন্ন ধরনের ইন্টারেস্ট থাকে, কারো বই পড়তে ভালো লাগে, কারো ঘুরতে ভালো লাগে, ঠিক আছে, কারো গান শুনতে ভালো লাগে। এবার তোমার ইন্টারেস্ট বা হবি কোনটা, তোমার শখ কিরকম, সেটা তোমাকে খুঁজে বার করতে হবে, ঠিক আছে? তাই নিজের ইন্টারেস্ট খুঁজে বার করো, তোমার কোনটা ভালো লাগে, কোন কাজটা করতে বেশি আনন্দ পাও আর কি, সেই কাজটা তুমি ভালোভাবে করতে পারবে। তাই সেই কাজগুলো তুমি খুঁজে বার করো যে আমি কোন কোন কাজগুলো ভালো করতে পারি, ঠিক আছে, এটা তোমাকে খুঁজে বার করতে হবে। আর উইকনেসেস, 3 নম্বর হচ্ছে উইকনেসেস, মানে তোমার দুর্বল দিকগুলো, তোমার কোন কোন কাজগুলো তুমি ভালো করতে পারো সেটা তোমাকে খুঁজে বার করতে হবে। উইকনেসেস, নিজের উইকনেসেস গুলো খুঁজে, সরি, উইকনেস মানে হচ্ছে তোমার দুর্বল দিকগুলো, কোন কাজগুলো তুমি ভালো করতে পারো না, ঠিক আছে, এগুলো তোমাকে খুঁজে বার করতে হবে। কেউ আছে ইংলিশ স্পিকিং ভালো করতে পারে না, তাহলে তার এটা হচ্ছে উইকনেসেস। আমরা কি করি, ইন্টারভিউতে নিজের স্ট্রেংথও দিই, উইকনেসও দিই, দিয়ে বিপদে পড়ে যাই। তো বিপদ থেকে সলিউশন, সমাধান হচ্ছে তোমাকে নিজের স্ট্রেংথ, ইন্টারেস্টটাকে খুঁজে বার করা, উইকনেসেস গুলোকে খুঁজে বার করা। না হলে তুমি ইন্টারভিউতে মানে বায়োডাটাতে তুমি কি দিচ্ছ, নিজের স্ট্রেংথও দিচ্ছ, উইকনেসও দিচ্ছ। মানে ধরো তুমি একটা ইলেকট্রিশিয়ান ট্রেড, সেখানে ইলেকট্রিশিয়ানটা দিয়েছো ট্রেড, যে আমি ইলেকট্রিশিয়ান পাস করেছি, আইটিআই সার্টিফিকেট আছে দিয়েছো, ঠিক আছে, কিন্তু তুমি বলছো যে আমার একটা আলাদা স্কিল আছে, সেটা হচ্ছে ইংলিশ স্পিকিং স্কিল, আমি খুব ফ্লুয়েন্টলি ইংলিশ বলতে পারি, লোকের সাথে কমিউনিকেট করতে পারি, আমি লিখতে পারি। তোমাকে ইন্টারভিউয়ার যখন বলবে যে নিজের সম্পর্কে ইংরেজিতে কিছু বলো, tell me about yourself, তখন তুমি কি বলতে পারবে? না, তখন তুমি বলতে পারবে না। কেন বলতে পারবে না? তুমি জানো না তোমার কোনটা স্ট্রেংথ, কোনটা ইন্টারেস্ট আর কোনটা উইকনেসেস। তাই এই উইকনেসেসটাকে খুঁজে বার করো, মানে তুমি কোন কাজটা ভালো পারো সেই কাজটা, এই সরি, উইকনেসেস মানে হচ্ছে তোমার দুর্বল দিকটা, মানে তুমি কোন কাজগুলো ভালো করতে পারো না, তাই এগুলোকে খুঁজে বার করো, দেখবে অবশ্যই সাফল্য আসবে। তাই নিজের স্ট্রেংথ, ইন্টারেস্ট আর উইকনেসেস গুলোকে খুঁজে বার করো, দেখবে তোমার জীবনে সাফল্য আসবে, ঠিক আছে? তো বন্ধুরা, ভিডিওটা তোমাদের কেমন লাগলো? ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে একটা লাইক করে দিও, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবে না। এখনো পর্যন্ত বিভিন্ন যে বড়লোক ব্যক্তি হয়েছে, মানে উন্নতি করেছে জীবনে, তারা নিজের চিন্তা ভাবনা দিয়ে কাজ করেছে, ভাবনা চিন্তা কাজ করেছে, কোন কাজটা করলে ভালো হবে, কোন কাজটা করলে খারাপ হবে। অন্যকে কপি একদম করতে যাবে না, নিজের চিন্তা ভাবনা নিয়ে কাজ করো, মানে তোমার কোন কোন কাজটা ঠিক বলে মনে হচ্ছে তুমি সেই কাজটাই করো, কিন্তু অন্যকে একদম কপি করতে যাবে না, ঠিক আছে? তো ধন্যবাদ ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য, অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভিডিওর মাধ্যমে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে আমাকে ক্ষমা করবেন, ঠিক আছে? তো ধন্যবাদ, নেক্সট ভিডিওতে দেখা হবে।